আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো। আমি এখন চায়না ফুজুতে আছি, ফুজুর সিটিতে আছি। দেখেন চায়না সিটিগুলো কত সুন্দর, সিনারিগুলো দেখাইতেছে আপনাদের, আমার সাথে সাথে আপনারা দেখতে পারতেছেন। আমার এক বড় ভাইদের সাথে ঘুরতেছি। দেখেন চায়না তো পরিষ্কার পরিচ্ছন্ন। আর আমাদের বাংলাদেশের ঢাকা সিটিতে দেখেন তো আশেপাশে ময়লা বাগার, কত সুশৃঙ্খল পরিবেশ। চায়না আমার ভিডিও যারা দেখতেছেন তারা সবাই চায়না ঘুরে যান, চায়না ভিজিট করবেন, দেখবেন বাংলাদেশ কোথায় চায়না কোথায়। তারা বলেন চায়না মাল মানে দুই নম্বর
ওয়াই এমআই এমআর গিয়া
নামবো।
হ্যাঁ মোবাইল।
দেখেন চায়না। আমি এখন মোবাইল মার্কেটে যাব, একটু মোবাইল দেখবো, আমার নিজের জন্য মোবাইল দেখবো। তাদের বড় ভাই আছে, তাদের নিয়ে আসছে। আজকে আর আমি থাকবো বুধবার পর্যন্ত, আজকে সোমবার, মঙ্গলবার, বুধবার। আজকে একটা মোবাইল মার্কেটে যাচ্ছি, Xiaomi one seven Pro। মানে এখানে আসছি দেখি আমার জন্য একটা মোবাইল কিনবো। আর কত প্রকার মোবাইল আছে এখানে, বিভিন্ন আইটেমের মোবাইল আছে এখানে। একটা লোকাল মার্কেট আসছে না। ইয়ে আমাদের আমার আমাদের ইচ্ছা ছিল গংজুতে যাওয়ার, কিন্তু মিস্টেক বশত ফুজুতে চলে আসছে। আমার মিস্টেক হতে পারে বা যে কোনো কারণে একটা মিস্টেক বশত ফুজুতে চলে আসছে। আমরা তো আমি যে আগে যেখানে ছিলাম ফুজিতে, সংসে সংসে একটা কলেজ আছে, ওখানে ছিলাম, ওখানেও গিয়েছিলাম। ওখানে ভিডিও আপনারা দেখতে পারবেন আমার এই এই ব্লগের মাধ্যমে, এই স্টেশনের মাধ্যমে যদি। আর এখন আছি ফুজুতে, ফুজু সিটিতে। এর আগে কালকা যে আপনার ব্লগটা দেখবেন ওটা ছিল সোয়াংশিতে, কুইজু সিটি, ওইটাতে এই যে রাস্তাতে যাওয়ার সময় যে সিনারিগুলো আপনাদের দেখাইছি ওটাতে আপনারা দেখতে পাবেন। আজকে আর কয়েকদিন থাকবো এখানে, এখানে আরো অনেক আমি আজকে একটা মোবাইল মার্কেট আসছি, মোবাইল মার্কেটে গিয়ে দেখবো সুন্দর সুন্দর মোবাইল এখানে। আর বাংলাদেশের মোবাইলের যে দাম আর এখানে মোবাইল অনেক ডিফারেন্স, স্বাভাবিকভাবে এখানে এখান থেকে যে দামে মোবাইল পাওয়া যায় এটা অন্যান্য এখান থেকে অনেক কম। এখানে তো ধরেন না চায়না প্রোডাক্ট উৎপন্ন করে, কারণ জিনিসপত্র ইলেকট্রিক জিনিসের দাম কম। পুরোটা দেখেন mobile market, mobile, tab, laptop সবই আছে এখানে। আসলে যারা বিশেষ করে ঘোরাঘুরি করলে মানুষের মেন্টালিটিটা ভালো হয় এবং অভিজ্ঞতাটা দরকার আছে। আমরা আসলে বাঙালি যারা ঘোরাঘুরি খুব কম করি, ঘোরাঘুরিটা অনেক ভালো জিনিস।
ভ্রমণ মধ্যে অনেক কিছু শেখা যায়। আমাদের ধর্মের আছে যে ভ্রমণ করা সব কাছে। এখানে এখানে একটা ল্যাপটপ আছে, সুন্দর ল্যাপটপ। যেহেতু চায়না থেকে আসলে কিছু নিয়ে আসতেছে, এখন থেকে রেগুলার হতে পারে এক মাস পর না হোক তিন মাস পর পর চার মাস পর একবার আসবো ইনশাল্লাহ, নিয়ত আছে, দেখা যাবে আল্লাহ দিয়ে আনায়। কত সুন্দর সুন্দর ইয়ে আছে। এটা কিন্তু একটা লোকাল মার্কেটে আসছে, কিন্তু যে গুয়াংজু যেভাবে ইলেকট্রনিক বড় মার্কেট, ওইসব মার্কেটে তো এবার যাওয়া সম্ভব না। পরবর্তীতে আসার সময় যাবে। এবার যে কোনো মিস্টেক বশত এখানে আসা আসছে। ওদের অনুসারে আপনারা আমাকে বলছিলেন যে বিভিন্ন প্রোডাক্টের ইয়ে দেখানোর জন্য, কিন্তু ওইভাবে তো এবার যাওয়া হচ্ছে না। দেখেন এখানে আরো অনেক কিছু আছে দেখার মতো।
খারাপ।
নেক্সট টাইম যে সময় আমি ইয়া গুয়াংজুতে যাবো ওই সময় আপনাদের আরো অনেক কিছু ইলেকট্রনিক জিনিস দেখাতে পারবো। এবার মিস্টেক বশত এখানে চলে আসছে,
আমার বলে।
মিস্টেক বশত চলে আসছে, তো এই কারণে আপনাদের দেখাইতে পারছি না, এই কারণে আমি দুঃখিত। দেখেন অনেক জিনিস আছে, কিন্তু নেক্সট বার আসবো, হতে পারে কিছুদিন সময় নিয়ে, হইতে পারে দুই মাস কি তিন মাস পরে আবার আসবো, আসবো ইনশাল্লাহ চায়না আবার। একবার যে চায়না আসে থাকে তা এই মায়াটা বলতে পারে না। মায়া কি এখানে যে ফেসিলিটি পরিবেশ সবই সুন্দর। দেখেন এই যে ইলেকট্রিক ওয়াচ করে আমার যে পাঁচ মিনিট তো হইল না, কিন্তু সামনে হবে ইনশাল্লাহ। পুরো একটা মোবাইল মার্কেটে আসছে, দেখি আল্লাহ কি মোটামুটি একটা মোবাইল কিনতে পারি। মোটামুটি একটা মোবাইল কিনবো, খুব একটা বেশি। ব্লগের মধ্যে এখানে কত সুন্দর শাওমি ফোনটা, মানে শাওমি মূলত শাওমি হচ্ছে চাইনিজ প্রোডাক্ট। এ পাশে দেখি মোবাইল ইয়া মোবাইল এখানে বিভিন্ন দামের মোবাইল আছে। দেখা যাক কি মোবাইল কিনে আসে। বড় ভাই চুল কাটতেছে, যে পাঁচ মিনিট বসাতে পরে নিয়ে আসলে পরে মোবাইল ব্লগের মাধ্যমে সবই দেখতে পারবেন আশা করি। সুন্দর মোবাইল আসছে এখানে, আরো অনেক কিছু দেখতে পাবেন। এখানে আমি যাওয়ার সময় আগে একদিন যাওয়ার সময় এত কিছু দেখাইতে পারি না, ওই সময় তো মন মান ভালো ছিল না এই কারণে। কিন্তু এখন এইবার এইবার মোটামুটি যাই করতেছি মেমোরি কার্ড যতটুকু আছে ততটুকু আপনাদের ব্লগ করে নিয়ে যাবো। এই মাসে পরবর্তীতে আসার সময় নতুন নতুন আরো অনেক কিছু দেখতে পারবেন। আর শুরু করলাম চাইনিজ ব্লগ, স্কাই বাস বাড়লাম। এই সামনে দেখেন এটা হচ্ছে এখানে রাস্তাটা, কিন্তু ফুজিটা আসলে চাইনিজ ভাষাগুলো আমি তো বুঝতে পারতাছি না, কিন্তু ইংলিশে ভাষা তো আপনার স্বাভাবিক জানবেন। এখানে মার্কেটের সামনে ইংলিশ লেখা আছে যে চাইনিজ টেকনোলজি সবই আছে এখানে। আমি কিন্তু এত চালু না, চালু আস্তে আস্তে হয়ে যাবে। যারা মোটামুটি অনেক চালু তাদের তো আইসে অনেক কিছু বুঝে, কিন্তু এটা বুঝতে পারি না।
এই যে মার্কেটের সামনে দাঁড়াইছে, এর অপোজিট পাশে আছে কিছু কিছু চাইনিজ প্রোডাক্টগুলো অনেক ভালো, চাইনিজ গাড়িগুলো। এই একটা জিনিস দেখলাম যে চায়না ম্যাক্সিমাম মানুষেরই গাড়ি থাকে, একটা একটা ছোটো সবাই ব্যবসায়ী মোটামুটি যারা আছে চায়না ম্যাক্সিমাম জবের থেকে তারা ব্যবসার দিকে ঝুঁকে বেশি। একটা না একটা ছোটো ছোটো দোকান নিয়ে হ্যাঁ যে কোনো জিনিস নিয়ে ব্যবসা করতে পারে। আর কি কি টাইপের ব্লগ চান আপনাকে বলবেন, পরবর্তীতে নেক্সট টাইমে যে সময় আসবো চায় না সে সময় আপনারা আরও অনেক কিছু দেখতে পাবেন ইনশাআল্লাহ।